জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে দেখো ভিডিওয় কী নিয়ে চলে এসেছি। আজকের বিষয়বস্তু হলো মঙ্গলা মায়ের কাছে বা কৃষ্ণ কালী মায়ের কাছে কোনো জাতপাতের ভেদাভেদ নেই। তো সেটাই আজকে তোমাদের আমি দেখাবো যে যে কোনো জাত যে কোনো জাত মায়ের কাছে যেতে পারে। মায়ের কাছে সন্তানরা সবাই সমান, মায়ের কাছে সবাই যেতে পারে, মায়ের নাম সবাই জপতে পারে, কোনো জাতপাতের ভেদাভেদ নেই। তা সত্যি কথাই কোনো জাতপাতের ভেদাভেদ না থাকাই ভালো, কেননা আমরা তো নিজেরা সৃষ্টি করেছি জাতপাতের। মানুষ নিজেদের তাগিদে নিজেরা সৃষ্টি করেছে জাতপাতের। জাত তো আর কেউ সঙ্গে করে নিয়ে আসে না, আমরাই সৃষ্টি করেছি জাতপাতের। তো মায়ের কাছে সমস্ত জাত সমান, মাকে যে ডাকবে সেই ফল পাবে। তো মানে সবাই ডাকো, সবাই ফল পাও। তো সেটাই আজকে আমি দেখাবো মঙ্গলা মা কি বলছেন নিজের মুখে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর তার আগে জানাই যে আমার এইচএসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা দেখা শুরু করলে তাদের অসংখ্য ধন্যবাদ। একটা প্লিজ লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে পুরো ভিডিওটা বুঝতে পারবে। তো চলো আর লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো মূল বিষয়বস্তুতে প্রবেশ করি, আর ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো মা স্বয়ং কি বলছেন, মানে মঙ্গলা মা স্বয়ং কি বলছেন যে কোনো জাতপাতের ভেদাভেদ নেই। ওনার নিজের মুখ থেকেই তোমরা সবাই শুনে নাও।
তুমি উপকার হয়েছে মা?
আমার গ্যাস্ট্রিক হতো, হ্যাঁ, আমি ওষুধ না খেলে আমার পেটে ব্যথা কমতো না। মায়ের নাম জপ করে আমার পেট ব্যথা অনেক কমে গেছে একদম।
কোথা থেকে আসছো মা?
বাঁকুড়া।
আগে এসছিলে?
হ্যাঁ মা, ওইখানে এসেছিলাম একবার।
তুমি কি আদিবাসীদের মা?
হ্যাঁ মা,
আদিবাসীদের কথা বলো, তুমি কি উপকার হয়েছে আদিবাসীদের বলো? এ মা, তুই তুই তোদের ভাষায় বল না মা, দেখ কেমন কাঁদছে দেখ। বলো মা, বলো মা, তুমি কি উপকার পেয়েছো? কবে এসেছিলে বলো মা?
এসেছিলাম জ্যৈষ্ঠী মাসে।
তোমার তোমাদের ভাষায় বলো না মা। আর কে কে এসছে মা তোমরা? মা কেমন এ আমাকে প্রণাম করবি না মা, আমি চলে যাবো। কি উপকার হয়েছে মা? মালা পরিও না মা, মালা পরিও না।
মা আর আমি এসেছিলাম মায়ের
একটু একটু চরণ
একবার সবাই চুপ করো না, একবার সবাই। আর বাবারে পালিয়ে যাবো, চলে যাচ্ছি আমি চলে যাচ্ছি তাহলে সত্যি করে।
না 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 না, যেতে হবে না মা।
এলাম, তোরা তো শুনছি ভালো লাগছে, দেখ না ওখানে ত্রিশুল ঠেকাতাম, ঠেলে বার করতাম, চলে যেতিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি তো। হ্যাঁ, না না না, এই জন্য শুনতে এলাম ওখান থেকে।
ঠিক আছে মা, একবার দাঁড়াও মা, একবার দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
এই মা বলো মা,
বুকের ব্যথা, মাথা এক পাশ ব্যথা, আমি কোনো আমরা ভালাভালি করতে লাগতাম, পা ব্যথা, আমি চলাচলি করতে লাগতাম।
ছ মাস ধরে
মা একবার এসেছি তো অল্প কাজ দিয়েছি, বা কাজ হবে।
ত্রিশুল ঠেকেছো, অনেকটা ভালো আছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখলি মা, কোথা থেকে আসছো মা?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে। মা মেয়ে তোমরা একবারই এসছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার।
কবে এসছিলে মা?
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ,
ও মা, তুমি আদিবাসীদের কথা বলতে পারবে না মা?
ও আদিবাসী কথা এ গো এই যে ᱱᱚᱣᱟ ᱦᱟᱹᱥᱩᱧ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱲᱟᱢ, ᱦᱮᱸ ᱨᱳᱜᱽ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱨᱳᱜᱮᱢ ᱧᱮᱞᱟ ᱱᱟᱥᱮ
দেখ কত ভালোবাসা দেখছিস আমাকে, দেখ।
ᱦᱮᱸ ᱮ ᱢᱟ ᱮᱜᱚ ᱮᱜᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱚᱸᱜ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱛᱤᱧ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱛᱤᱧ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱳᱜᱽ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮᱧ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ᱾
ও
রিপোর্টটা পাইছিল যে ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, তারপরে তারপরে মায়ের নাম জপ করে ব্যথা কমে গেছে,
ᱦᱩᱸ ওইটা ᱦᱮᱸ ᱚপারেশন করতে ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱮᱜᱚ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾
আর আর অপারেশন করতে হয়নি।
আর হয়নি।
ᱱᱟ
শুনছো? দেখো রিপোর্টটা যেই মা বলছে আমার অপারেশন করতে বলেছে, নাম জপ করেছে আর অপারেশন করতে হয়নি, কোথায় পাবে বুঝতেই পারছো তো?
ᱦᱮᱸ ᱦᱮᱸ
মা একজন,
ᱦᱮᱸ
মা এখানে স্বয়ং বসে আছে।
মায়ের কাছে সকল সন্তান সমান, আমি বলি না
হ্যাঁ,
এই যে রোগটা, এই যে রোগটা
কোনো জাত, আমার কাছে মায়ের কাছে আসতে হলে কোনো জাত বিভেদ নয়,
কি হয়েছিল এটা?
পেটে পেটে
টিউমার, টিউমার।
হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, জৈন নয়, আদিবাসী নয়, আমার কাছে কোনো জাত বিভেদ নেই।
এই যে লম্বা লম্বা এগো
আমার কাছে সকল ভক্ত আসতে পারবে, কারণ সবাই মায়ের সন্তান, তোমরা সবাই আসবে।
দেখ গো জয় মা, যেমন সন্তোষ মাই, সন্তোষ মাই, সন্তোষ মাই।
দেখো মায়ের কাছে অপারেশন করতে নেই নেই করে অপারেশন করতে কত খরচা হতো তোমার?
মায়ের পাশে আমাকে একটা তোলো, নিয়ে দেখবে।
অনেক টাকা খরচা হতো,
তাও মোটামুটি কত বলেছিল?
দশ পনেরো হাজার তো বটেই, এক লাখ।
না এক লাখ।
এক লাখ বলেছিল। দেখো সেখানে শুধু মায়ের নাম জপ করে, যেখানে খেটে খাওয়া মা, এক লাখ টাকা ক্ষমতা নেই গো,
সেই ইউটিউব দেখে
হ্যাঁ হ্যাঁ
মায়ের নাম জপ করে অপারেশন করতে হলো না।
ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱚᱠᱟᱨᱤᱧ ᱧᱟᱢᱟ? ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণ কালী ᱦᱮᱸ
বলো মা কি বলছে, বলো মা।
বলছে গরিব মানুষ, আমি ইউটিউবে পেলাম বলে মাকে,
ᱠᱚᱛᱷᱟᱭ ᱚᱠᱟᱨᱮ ᱯᱚᱭᱥᱟᱧ ᱧᱟᱢᱟ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱤᱧ ᱫᱚ? ᱛᱟᱦᱚᱞᱮ ᱜᱚᱣᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨᱤᱧ ᱟᱸᱡᱚᱢ ᱤᱫᱤ ᱠᱮᱫᱟ, ᱟᱫᱚᱧ ᱢᱮᱱᱫᱟ ᱪᱚᱞ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱜᱚ ᱴᱷᱮᱡ ᱜᱤᱧ ᱨᱟᱜᱟ, ᱜᱚ ᱴᱷᱮᱡ ᱜᱤᱧ ᱨᱚᱲᱟ᱾
ও মা কি বলছে? বলছে যে আমার কাছে গরিব মানুষ, টাকা নাই।
ᱦᱮᱸ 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 ᱮᱜᱚ ᱢᱟ ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱤᱭᱟᱹ ᱱᱚᱣᱟ ᱤᱧᱤᱧ ᱱᱟᱯᱟᱭ ᱠᱚᱜ ᱢᱟ, ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱥᱟᱱᱛᱤ ᱠᱚᱜ ᱛᱤᱧ ᱢᱟ ᱜᱚ
হ্যাঁ ওনার মায়ের ইউটিউবে দেখলো, তা বলছে তো ওইখানে যাবো, মায়ের কাছে যাবো একবার।
মা আছে?
ᱢᱟ᱾ ᱦᱮᱸ
মা
হ্যাঁ আছে।
ᱜᱚ
মা
চলন্ত,
ᱦᱮᱸ
চলন্ত।
মা চলন্ত, মা মা আছে।
ᱦᱮᱸ মা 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 ᱢᱟ ᱟᱢ ᱵᱟᱢ ᱵᱟᱠᱷᱮᱲᱟᱭ ᱠᱟᱱ ᱫᱚ ᱢᱟ ᱞᱟᱦᱟ ᱜᱮ
জানেন তো আমারও এসিড মা প্রচন্ড ছিল, মায়ের জব করে এসিড এসিড
কি হয়েছিল? কি হয়েছিল?
ᱜᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱟᱛᱮᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾
এসিড হ্যাঁ প্রচন্ড এসিড, মায়ের নাম জপ করে আমরা সব খুঁজে খুঁজে এসেছি, আজকে নতুন এসেছি, আমরা মেদিনীপুর থাকতে এসেছি।
অ্যাসিড হতো। মায়ের নাম জপ করে ভালো আছো? কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না এই হ্যাঁ।
শুধু নাম জপ করে। দেখো আদিবাসীদের মা কি বলছে, বলছে ভাগ্যিস মা ইউটিউবে ভিডিওটা দিয়েছিল, তাই দেখো
আর আমার বোন, বোন
নাহলে তো জানতেই পারতাম না আমরা, নাহলে তো জানতেই পারতাম
নাম জপ করে আজকে।
হ্যাঁ, আর এই যে আমার।
না। আমরা তো সবসময় ইউটিউব নিয়ে বসে আছি।
তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা মায়ের নিজের মুখেই শুনলে যে কোনো জাতপাতের ভেদাভেদ নেই। আমার এই ভিডিও যার কাছেই পৌঁছাচ্ছে, যে ধর্মেরই হোক, তো সমস্ত ধর্মই যে যার কাছে মহান, সবটাই মানছি, কিন্তু মাকে সবাই ডাকতে পারে। তো আমরাও যেমন ইসলাম ধর্মে কোনো মানে ইয়ে থাকলে সেখানে যাচ্ছি, তো ওরাও আমাদের ধর্মে আসতে পারে। বা আমরা যেরকম খ্রিস্টান ধর্মে কোনো কিছু থাকলে অনেকে আছে, আমাদের ধর্মের অনেকে আছে যিশুর সাধনা করেন, করে তো, তো সেরকম ওরাও কিন্তু আমাদের ধর্মের ঠাকুরকে ডাকতেই পারে। ভগবান একটাই, আমরা নিজেদের তাগিদে সেটাকে আলাদা করেছি। তো তার জন্যই বলা, সবাই মাকে ডাকতে পারে, সবাই মাকে ভজতে পারে, তো যে যেভাবে মন দিয়ে ডাকবে সেই পাবে। তো তোমরা দেখতে পেলে আদিবাসী একজন মা মেয়ে এসেছেন, তো ওনারা কিন্তু একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছেন যে মাথায় ওনার কিছু একটা হয়েছিল, তো মাথার অপারেশন করতে বলেছিল যেখানে এক লাখ টাকা লাগবে। তো সেইটা কিন্তু মায়ের শুধুমাত্র নাম জপ করে, আর বোধহয় একবার এসেছিলেন ওই বাড়িতে, তো ত্রিশূল ঠেকিয়ে গিয়েছিলেন, তো তাতে কিন্তু ওনার আর অপারেশন করতে হয়নি। তো যদি মাকে ভজনা করে এক লাখ টাকা বাঁচে, তো মানুষ তো মাকে ভজনা করবেই, আর মাকে ভালোবেসে সবাই ভজনা করো। তো চলো, তোমরা যারা দেখলে তাদের তো অসংখ্য ধন্যবাদ প্রথমেই জানিয়েছি। তোমরা দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো কৃষ্ণকালী মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, জাত পাত ভেদাভেদ না করে সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সবাই মায়ের ভজনা করো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই মিলে জয় কৃষ্ণকালী মায়ের জয় একবার বলে ভিডিওটা শেষ করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।